এখন আমরা আছি নাটোরের লালপুরের বিখ্যাত নদী পদ্মা নদীর ভিতরে। কিন্তু এটা এখানে কেউ বলবে না যে এটা পদ্মা নদী, কারণ এখানে কোনো কোনো পানি নাই, কোনো ইয়া নাই। মানে মাটি মাঝে মাঝে গরমের সময় আসে আমি দেখি যে মাটি ফাইটে থাকে। তো এখন আমরা চলে এসেছি এই এখানকার বাদাম খেতে। তো এখানে আমাদেরও ভুঁই আছে, যেহেতু আমরা আব্বুর সাথে আসলাম আমাদের ভুঁই দেখতে। তো এখন আমি বাদাম তুলে দেখাবো যে মাটির নিচে বাদাম কেমন হয়। আসলে গাইস দেখো, মাটির নিচে বাদাম এরকম হয়। আর এটা যখন ভাজবে, এটার ভেতরে এটার ভেতরে ইয়া এমন হয়, বাদামটা যখন শুকাবে আর একটু বড় হবে তখন হালকা লাল হবে, ভাজলে তারপরে আরও লাল হবে। যেহেতু আমার হাতে নোংরা ছিল সেজন্য আমি এটা খেলাম না, এটা আমি ফেলে দিলাম। গাছগুলো নিয়ে যাই, কারণ পরে ইয়া করা যাবে।
দেখেন, এটা হচ্ছে আপনার আমাদের নাটোর জেলার সবচেয়ে বড় বিখ্যাত বাদাম বাগান। আপনি বাদাম ছাড়া কিছু দেখবেন না। আমার ক্যামেরা তো ভালো না, যতটুকু জুম করতেছি আমার আমার সিক্স সিক্স ক্যামেরা, তারপর আপনি গোলা গোলা হলেও দেখতে পাচ্ছেন যে শুধু বাদাম খেতে দেখা যাচ্ছে।
আবার আমাদের সাইডে আছে আমাদের বাংলাদেশের কিংবা আমাদের বাইরের দেশেরও সবাই চিনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আসছি, এখান থেকে স্পষ্ট সেটা দেখা যায়। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
ওই যে দূর একটু দেখা যাচ্ছে, আমার ক্যামেরা তো ভালো না তো ভাই, আইফোন না তো, এই যে হালকা হালকা দেখা যাচ্ছে।